এবার থেকে আর ঝগড়া হবে না। দাদাদের যত খৈনি সব বৌদিরা চুপে সারি নিয়ে মশা তাড়ানোর উপায় বার করবে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু মশা তাড়ানোর উপায় খৈনি দিয়ে দেখাবো। কেমন মজাদার হবে বলো তো ভিডিওটা। তো দেখো খৈনির সাথে আরও কি কি দিচ্ছি বন্ধুরা। খৈনি দিয়ে যে মশা তাড়ানো যায় সেটা কি আপনারা জানতেন? জানতেন না তো? আজকে কিন্তু ধামাকাদার Tips তোমাদের সাথে নিয়ে এসেছি। খৈনি দিয়ে আমি মশা তাড়ানোর তেল বানাবো, খৈনি দিয়ে আমি মশা তাড়ানোর ধুনা বানাবো, খৈনি দিয়ে আমি মশা তাড়ানোর প্রদীপ ধরাবো। বন্ধুরা, মশা তাড়ানোর প্রদীপ খৈনি দিয়ে ধরাবো, এটা ভাবতে পারছো? আর তারপরে মশা তাড়ানোর তেল, না কোনো কেমিক্যাল, না কোনো সাইড এফেক্টেড, না কোনো ভেজাল, অরিজিনাল হোম রেমেডি দিয়ে মশা তাড়াবো, মশা তাড়ানোর তেল। বন্ধুরা, সাথে কিন্তু গোলাপের পাপড়িও দেবো, তাই না? দেখলে তো, গোলাপের পাপড়িও দেবো। খৈনি আর গোলাপের পাপড়ি দিয়ে মশা তাড়াবো। হায় হায়, এই প্রথমবার, তোমরা দেখো, না দেখলে অনেক কিছু মিস করবে। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার আপনাদের সাথে হোম রেমেডি মশা তাড়ানোর উপায় নিয়ে, তাও আবার শুধুমাত্র খৈনি দিয়ে। বন্ধুরা, খৈনি দিয়ে যে মশা তাড়ানো যায় সেটা কি আপনারা জানতেন? জানতেন না তো? তো এই ভিডিওটা পুরোটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখবেন আর একটু স্কিপ করবেন না। অনেকেই আছো পুরো ভিডিও স্কিপ করে দাও, তো যাই হোক পুরোটা স্কিপ করার দরকার নেই, অল্প অল্প করে দেখো, ঘুমিয়ে ঘুমিয়ে, শুয়ে শুয়ে, বসে বসে এইভাবে একটু আস্তে আস্তে দেখো। আর নিজেদের ঘরের মশা তাড়াও। আর দাদাদের খৈনি, দাদারা যখনই খৈনি কিনে নিয়ে আসবে, খৈনি দিয়ে এরকম রেমেডি বানাবে, দাদারা আর খৈনি খেতে পারবে না। তো যাই হোক, তোমাদের সাথে বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। দেখো, সবার প্রথমে নিয়ে নেবে বন্ধুরা কচি কচি নিম পাতা। নিম পাতাগুলো যেন কচি হয়, বুড়ো নিম পাতাগুলো যেন না হয়, মানে বড় পাতা যাতে না হয়, ছোট পাতাগুলো রস থাকে বেশি। তো ছোট ছোট কচি কচি নিম পাতা নেবে আর হামল দিস্তার মধ্যে দিয়ে দামাদাম দামাদাম গুটিয়ে গুটিয়ে একদম থেতলে দেবে। থেতে দেওয়ার পরে কি করবে, নিয়ে আসবে তেজপাতা। তেজপাতা কাঁচি দিয়ে কুচকুচ কুচকুচ করে কেটে তারপরে তেজপাতাগুলো নিম পাতার সাথে মিক্স করে দেবে। এবার কি করবে বন্ধুরা, তোমাদেরকে দেখাই। 2 চামচ নিয়ে নেবে চা পাতা। নেবে কি, 2 চামচ চা পাতা। চা পাতা দিয়ে বন্ধুরা তেজপাতা, চা পাতা আর নিম পাতা এই তিনটে মিক্স করার পরে দেবে বন্ধুরা 2 চিমটি, 2 থেকে 3 চিমটি নিয়ে নেবে কি কর্পূর। কর্পূর তো সবার ঘরেই থাকে, পুজো দাও যারা তাদের ঘরে তো থাকেই, যারা পুজো দাও না তারা যে কোনো মুদির দোকানে কর্পূর বললেই কর্পূর কিন্তু পয়সা দিলেই তোমাদেরকে কর্পূর হাতে হাজির করে দেবে। তো কর্পূর নেওয়ার পরে এই যে ধামাকাদার খাজানা বার করছি বন্ধুরা, এই কর্পূর দেওয়ার পরে এই খাজানা, সেই ভয়ঙ্কর গন্ধ বন্ধুরা, এত খারাপ গন্ধ কি বলবো। মশা তো যাবে, মশার বাপ, মশার গোষ্ঠী, মশার খানদান সব ঘর দিয়ে বেরিয়ে যাবে বন্ধুরা। এরপর দেখো এর এত বাজে গন্ধ, এই গন্ধে তো মাথা ঘুরছে আমার। তো যাই হোক, এরপরে নিয়ে আসলাম বন্ধুরা গোলাপের পাপড়ি। এই গোলাপগুলো আমার গাছের গোলাপ, পাপড়িগুলো শুকিয়ে গেছে, তো ওই গোলাপের পাপড়িগুলো নেব। শুকিয়ে গেলে কি হবে, গন্ধ তো আছে। এবার দেখো বন্ধুরা, খৈনি, তেজপাতা, নিম পাতা, তারপরে চা পাতা, গোলাপ সব দিয়ে এগুলোকে নারকেল তেল দিয়ে পোড়াবো। কর্পূরটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে, কর্পূরটা না দিলে কিন্তু খৈনিটা কাজ করবে না। এবার দেখো বন্ধুরা, এটাকে ভালো করে কালো করে একেবারে কালো হয়ে যায় যাতে এইরকম করে তোমরা এই তেলটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে আসো। পোড়ার আগে তোমাদেরকে একটা কথা বলি, যে কোনো তেল দিয়ে কিন্তু এটা পোড়াতে পারবে বন্ধুরা। সর্ষে তেল ব্যবহার করতে পারো, ক্যাস্টর অয়েল ব্যবহার করতে পারো, নারিকেল তেল ব্যবহার করতে পারো, বাদাম তেল ব্যবহার করতে পারো। তোমাদেরকে যেই তেল তোমরা এই মানে গন্ধটা নিতে পারবে। আমি না প্রথম দিন বানিয়েছিলাম বাড়িতে, সেদিনকে ভিডিও শ্যুট করিনি, নিজে না ট্রাই করে তোমাদেরকে কি করে শেয়ার করি বলো। তো আমি প্রথম দিন না সর্ষের তেল দিয়ে বানিয়েছিলাম। তো সর্ষের তেল দিয়ে বানানোর পরে না বন্ধুরা ঘরের মধ্যে এত ভয়ঙ্কর একটা গন্ধ ছিল, সেই গন্ধে আমার শরীরটা খুব খারাপ লাগছিল। তাই আজকে কিন্তু আমি এই ভুলটা আর করিনি, কারণ সর্ষের তেলটায় ঝাঁঝ অনেক, আর আমরা একদম কাচ্চিঘানি একদম তোমার সর্ষের তেল ভাঙিয়ে খাই, তাই আমাদের তেলটা কিন্তু অনেক কড়া থাকে। প্যাকেটের তেলে আমি কোনোদিন করে দেখিনি, কিন্তু ওই কাচ্চিঘানির তেল যেটা মানে ঘানি থেকে আমরা করে নিয়ে আসি ওইটা আরও কড়া হয়। ওই তেলে করার পর আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তাই জন্য আমি কিন্তু আজকে আর এই ভুলটা করিনি। আজকে কিন্তু আমি নারকেল তেল দিয়ে করেছি, নিহার নারকেল তেল দিয়ে। তো এই তেলটা দিয়ে করার পর আমার শরীরটা কিন্তু খারাপ হয়নি। যখন তেলটা পোড়ানো হয় বন্ধুরা, ভয়ঙ্কর একটা ঘরে গন্ধের সৃষ্টি হয়, আর এই গন্ধে পর্দার মধ্যে যত রান্নার ঘরে, ঘরের কোনায় কোনায় যত মশা থাকে না, বিশ্বাস করো পাগলের মতন ঘর দিয়ে বেরোয়। শুধু মশা না, সাথে মাছিরাও বেরোয় বন্ধুরা। এবার আমি এই তেলটাকে ভালো করে পুড়িয়ে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে তেলটাকে সরিয়ে একটু সামান্য তুলোর মধ্যে এই পোড়ানো জিনিসগুলো, মানে যেগুলো পুড়িয়েছিলাম, দেখলেই তো আমি কি কি করলাম, তো সেগুলোকে আমি ভালো করে ধোঁয়া দেবো ঘরে। আর এই কাজটা না বন্ধুরা বিশেষ করে সন্ধেবেলায় আর সকালবেলায় করবে। সন্ধেবেলায় আর সকালবেলায় করে, সকালবেলায় একটা মশা থাকে আর সন্ধেবেলায় কিন্তু মশাগুলো ঘরে ঢোকে। তো এই দুটো টাইম তোমরা ধরে নাও যে কোনো একটা টাইমেই করবে, 24 ঘন্টার মধ্যে একবার এই ধুনাটা। আর কি করবে বন্ধুরা, তেলটা যে তোমাদেরকে শেয়ার করি কি করবে, দুটো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। তেলটা অনেকেই কিন্তু বন্ধুরা মানে মর্টিংয়ের এরকম আমরা তেল ব্যবহার করে থাকি, আর আমাদের কাছে এই রিফিলগুলো কিন্তু অনেকের ঘরেই থাকে, খালি রিফিল। তেল যখন শেষ হয়ে যায় আমরা রিফিলগুলোকে ফেলে আবার নতুন রিফিল অ্যাড করি। তো রিফিলগুলোকে না ফেলে নতুন করে তোমরা ঘরেই তেল বানিয়ে ঠিক এইভাবে করে আমি যেভাবে দেখো করছি, কিন্তু একটু মাথায় রাখবে এই যে তেলটা যখন এর মধ্যে দেবে তখন কিন্তু ভালো করে ছেঁকে দেবে বন্ধুরা। তো এইটা আমার পুরনো গুড নাইটের ইয়ে ছিল, কয়েলের ডিব্বাটা, তো আমি ছেঁকে নিয়েছি ভালো করে, আর ছেঁকে কিন্তু আমি এটাকে ধরাবো বন্ধুরা। তোমাদের বললাম ধুনোটা সন্ধেবেলায় ধরানোর পরে কিন্তু ঘরে অনেকক্ষণ ধোঁয়া থাকবে, তো তার জন্য তোমার কিন্তু আর দরকার পড়বে না কিছু ধরানোর। তো সন্ধ্যের পরে যখন 8টা 9টা বাজবে তখন এই তেলটাকে কিন্তু জ্বালিয়ে দিতে পারো বন্ধুরা। হ্যাঁ, তেলটাকে জ্বালিয়ে দিতে পারো, তোমাদের অনেকটাই উপকার হবে। আর একটা তোমাদের সাথে শেয়ার করি, যাদের ঘরে তেল নেই, মানে তেলের যে রিফিলটা পুরনো নেই, তারা কি করবে, নতুন কিনে আনবে না, তাদের জন্য কিনতে হবে না। তাদের জন্য আমি আর একটা নতুন Tips তোমাদের দেখাই। এটা আমি আগে দেখিয়েছি কিন্তু অন্য জিনিস দিয়ে, আজকে অন্য জিনিস দিয়ে দেখাচ্ছি। তো দেখো এটাকে কি করবে, প্রদীপ পুরনো থেকেই যায়, অনেকেই দিওয়ালির সময় প্রদীপ ধরায় পুরনো প্রদীপগুলো ফেলে না দিয়ে আজকে কিন্তু এই প্রদীপ দিয়েই মশা তাড়াতে পারবে বন্ধুরা। দেখো কত সুন্দর প্রদীপ ধরিয়েছি, মনে হচ্ছে আমার ঘরে দেওয়ালি হচ্ছে। তো যাই হোক, আমি প্রদীপ দিয়ে কিন্তু সুন্দর করে মশাগুলোকে তাড়িয়ে নেবো বন্ধুরা। আর তোমরা কিন্তু তিনটে প্রসেসই এইটা করতে পারো। সন্ধ্যের সময় প্রদীপ ধরিয়ে দিও আর এই ধুনোটা ধরিয়ে দিও। ধুনো যদি প্রতিদিন নাও ধরাতে পারো সমস্যা নেই, একদিন দুদিন ছাড়া ছাড়া যখন তেল শেষ হয়ে যাবে তখন তোমরা বানাবে, তখন ধুনোটা দিও। আর যেদিনকে মানে ধুনো দেওয়ার ব্যবস্থা থাকবে না, এই প্রদীপ কিন্তু ধরিয়ে দিতে পারো বন্ধুরা। এই প্রদীপের শিখায় যে গরম, আর এই প্রদীপ যখন ধরবে এর গন্ধেতে কিন্তু একদম মশা মাছি দৌড়ে পালাবে। তো তোমরা কিন্তু এই ভিডিওটা আগে কখনো দেখোনি যে খৈনি দিয়ে মশা তাড়ানো যায়। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করো আমিও জানতাম না এটা। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে খৈনির যে তামাকু গন্ধটা, এটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর হয় আর এটার মশা সহ্য একদম করতে পারে না। সত্যি কথা, আমরা নিজেরাই খৈনি তামাকুর গন্ধ সহ্য করতে পারি না, তো মশা কিভাবে সহ্য করবে। আমি সিগারেট দিয়ে একবার করে দেখেছিলাম, দারুণ উপায় মানে ছিল সেটা। আর সেটা করার পরে আমার কিন্তু অনেকটাই ফল পেয়েছিলাম। কিন্তু আমি খৈনি দিয়ে, সিগারেটের থেকেও খৈনি দিয়ে করার পরে আমি বেশি ফল পেয়েছি। তো তোমরা প্লিজ বন্ধুরা এইভাবে হোম রেমেডি দিয়ে মশা তাড়াতে পারো। কয়েল কিনে পয়সা নষ্ট করো না, বাচ্চাদের স্বাস্থ্যের সাথে খেলা করো না। বিশেষ করে যাদের ঘরে নিউবর্ন বেবি মানে নতুন বাচ্চা হয়েছে তাদের জন্য তো এইটা অনেক ক্ষতিকারক। আল্লাহ।